আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। এই তো আজকে একটু অন্যরকম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, কিছু কেনাকাটার ভিডিও। এই তো সকাল সকাল কিছু কেনাকাটা নিয়ে আসলো। এটা হচ্ছে আমার ফোনের চার্জার। ফোনের চার্জারে কেমন যেন একটু চার্জ নিতেছিল না, একটা চার্জার কিনে আনলাম। আর এইদিকে কিছু আদা কিনে আনছে, আর বাচ্চাদের জন্য এইদিকে দুইটা গাড়ি কিনে আনছে। এই বাচ্চারা তো প্রতিনিয়ত গাড়ি কিনে ভাঙে, ওদের এই প্রায় প্রতিদিনই গাড়ি কেনা হয়। এই তো ছোটো ছোটো দুইটা গাড়ি কিনে নিয়েছিল, একবারে ছোটো না, এই তো না হলে দুই দিনও যাবে না, আবার ভেঙে ফেলে দিবে। কেয়ার করা বাচ্চা মানুষ। এদিকে বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স কিনে নিয়ে আসছিল, এগুলো হইতেছে বিস্কিট, অনেক মজা লাগে, ভিতরে চকলেট দেয়া। আর এই পাশে এটা হচ্ছে রুটি, দুইটা রুটি কিনছে। এই রুটিগুলা আসলে অনেক মজা লাগে, ভিতরে চকলেট দেওয়া, কেকের ভিতরে অনেক মজা এই রুটিগুলা। আমি খাই, ভালো লাগে আমার কাছে, বাচ্চারাও অনেক পছন্দ করে, যে কারণে এগুলাই কিনে নিয়ে আসে। অন্য রুটিগুলা পছন্দ করে না, যে কারণে ওইগুলা কিনে না। আর এইদিকে বাংলা দোকানে আমাদের বাঙালি ভাইরা এই দেশে চাষ করে, অনেক সুন্দর সবজি পাওয়া যায় মালয়েশিয়াতে, বাঙালি সবজি অনেক মজার। দেখেন কি সুন্দর টাটকা সবজিগুলা, ভেন্ডিগুলা, ঢেঁড়স বলে, আবার ভেন্ডিও বলে, যাই হোক এক এক জায়গায় এক এক রকম নামে ডাকে মানুষ। দেখেন কি সুন্দর এই বাঙালি ভাইরা এখানে চাষ করে এইগুলা বাঙালি সবজি বাংলা দোকানে পাওয়া যায়। আর এইদিকে এই দেখেন ডাব কিনে নিয়েছিল, এই মালয়েশিয়াতে এই ডাবগুলা অ্যাভেলেবেল পাওয়া যায়, অনেক ভালো লাগে, পানি অনেক মিষ্টি থাকে। দেখেন দুইটা ডাব কিনে আনছিল, তো বাংলা টাকায় প্রায় অনেক টাকাই পড়ে। যাই হোক, খাওয়া দাওয়া তো লাগবেই। ডাবগুলার পানি অনেক মিষ্টি ছিল। আর এইদিকে এই দেখেন মরিচগুলা, ভাবছি মরিচগুলা ফ্রিজে সুন্দর করে এই বোটাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দেব। মরিচগুলা অনেক টাটকা ছিল, কি সুন্দর তাজা মরিচগুলা, খুবই ভালো ছিল। তো আমি সব কিছু এক পাশে রেখে দিতেছি, পরে আস্তে আস্তে গুছিয়ে ফ্রিজে রাখবো। আর এই দেখেন লাউটা কত সুন্দর, এগুলা সবই আমাদের বাঙালি ভাইরা এখানে চাষ করে মালয়েশিয়াতে। এটা আমার হাজব্যান্ডেরও অনেক বড় মানে ই ছিল, ক্ষেত ছিল, ক্ষেত বলে নাকি। আমার হাজব্যান্ড এদিকে আবার কনস্ট্রাকশনের বিজনেসও আছে, তো দুই দিক মিলে কাজকর্ম নিয়ে অনেক ঝামেলা হয়, যে কারণে বিক্রি করে দিছে। প্রায় ত্রিশ বিঘার মতো ছিল, ওইটা বিক্রি করে দিছে। দেখা গেল নিজে না থাকলে কাজকর্ম আসলে অনেক ঝামেলা হয়, কাজকর্ম নিয়ে নিজের দুই দিকে থাকা লাগে, খুবই সমস্যা হয়ে যায়, যে কারণে বিক্রি করে দিছে।
আর এটা হতেছে সরিষার শাক। এখানে এই এক কেজি কেজি দামে বিক্রি করা হয়। এক কেজি সবজি সরিষার শাকের দাম প্রায় বাংলা টাকার অনেক টাকাই পড়ে যায়, প্রায় পাঁচ টাকা, এত দেড়শো টাকা কেজি। তো এখানে প্রায় দুই কেজি না তিন কেজির মতো ছিল, অল্প কিছুতেই কেজি হয়ে যায়। এই শাকগুলো অনেক ভারী, তো ভালোই লাগে। এই শাকগুলো আমি মাঝে মাঝে ভাজি করে খাই। শাক, এই শাকগুলো বাঙালি ভাইরা চাষ করে, এই সবই মালয়েশিয়াতে বাঙালি ভাইরা চাষ করে। এগুলো আমাদেরও চাষ করতো, এখন তো আর নেই, বিক্রি করে দিছে। দুই দিক নিয়ে ঝামেলা হয় যে কারণে। আর এইদিকে হচ্ছে কোক, বাংলাদেশে এটা কোকা কোলা ওই মনে হয় বলে সব জায়গায়। যাই হোক, দেশে অনেক দিন যাওয়া হয় না, দেশের অনেক কিছুই ভুলে গেছি, আর কি করা। এই দেখেন সবজিগুলা আসলে খুবই টাটকা ছিল। আর কোক, আমি এখন এই সবগুলা ঝুড়ির ভিতরে করে সব কিছু পরিষ্কার করে গুছিয়ে উঠিয়ে রাখবো ফ্রিজে। একে একে আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য সব কিছু আগে এখানে ভিডিও করার জন্য বাইরে রাখছি, সব কিছু এখন আস্তে আস্তে গুছিয়ে রাখবো। এই কোকটা আমার ছেলে খুবই পছন্দ করে, আমার হাজব্যান্ডও খুব খায়, কেয়ার করা। কোক বেশি খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভালো না, তারপরেও যেহেতু বাচ্চা অনেক পছন্দ করে, খেতে চায়, সেহেতু কিনা আর কি করা। আর এইদিকে দেখেন এই দেশের মানুষের কত মূল্য এই দেশের সরকারের কাছে, মালয়েশিয়ার মানুষজন। তারপরে দুদিন পর পরই বলে এই সরকার ভালো লাগে না, সরকার ফাল চলে যাক, অন্য সরকার আসুক। এইখান দিয়ে ওই পাশে রাস্তা হইতেছে, রাস্তা দিয়ে কিছু মাটি নিতেছে, এইখান দিয়ে কিছু মাটি পড়ছে, যে কারণে পানি দিয়ে ধুয়ে দিতেছে। প্রতিদিনই এইখান দিয়ে এরকম ধোয়। যাই হোক, আমাদের দেশ যদি আসলে আমাদের এরকম যদি হইতো তাহলে তো ভালোই হতো। দেখেন প্রতিদিনই ধুয়ে দেয় পানি দিয়ে এরকম, সামান্য একটু মাটি পড়ছে, বেশিও না, অল্প মাটি, তাই ধুয়ে দিয়ে যাতে এই দেশের নাগরিকের মানুষজনের সমস্যা না হয়, প্রতিদিন এরকম ধুয়ে দেয়। তো আর কি, ভালো থাকবেন সবাই। আজকে এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি, দেখা হবে অন্য আর একটা নতুন ব্লগ ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।